Our channel does not promote any violent, harmful or illegal activities.
জবাব চাই, জবাব চাই, জবাব দাও। কেন পশ্চিমবঙ্গের বুকে দেখানো হবে না? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বাংলার অধিকারে, বঙ্গের অধিকারে আমাদের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। প্রতাপাদিত্যের অধিকারের জন্য আমাদের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। শশাঙ্কের অধিকারের জন্য আমাদের লড়াই চলছে, চলবে। এদিকে, এদিকে, সবাই এদিকে।
সিনেমা রাজ্যের সর্বত্র প্রদর্শনের দাবিতে হিন্দুত্ববাদীরা লড়াই করছে, করবে, করছে, করবে। সিনেমা হলগুলোতে দেখানোর দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে।
শুনুন, বেঙ্গল ফাইলস হলো বাংলার এক দগদগে ঘা ইতিহাস, প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসী দেখতে চায় এবং সারা ভারতবর্ষের বিভিন্ন হলগুলোতে বেঙ্গল ফাইলস দেখতে জনজোয়ার চলছে। সেইখানে মমতা ব্যানার্জি এতটা বাঙালি বিরোধী এবং বাঙালি চলচ্চিত্র বিরোধী, এই বাংলার ইতিহাস দেখানোর এই ডকুমেন্টারি ফিল্মটাকে বাংলার সমস্ত সিনেমা উনি নিষিদ্ধ ঘোষণা করেননি, কিন্তু বাংলার সমস্ত সিনেমা হলগুলোকে উনি প্রেশার দিয়ে এই বেঙ্গল ফাইলস চালানো থেকে উনি বাধা দিচ্ছেন এবং বাংলার সমস্ত সিনেমা হলের মালিকরা মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয়ে বেঙ্গল ফাইলস দেখাতে পারছে না। এবং আজকে আমরা এই হলে একটা প্রতীকী অবস্থান করলাম, ফলে আমরা অবরোধ করে রাখলাম এবং আগামী দিনে যদি বেঙ্গল ফাইলস রাজ্যের সর্বত্র না দেখানো হয় আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাবো। তারপরেও যদি হলগুলো দেখানো না যায় আমরা নিজের উদ্যোগে সর্বত্র বড় স্ক্রিনে রাজ্যের সমস্ত মানুষ দেখতে চায় বেঙ্গল ফাইলস, আমরা দেখানোর ব্যবস্থা করবো। মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র মুসলিম সাম্প্রদায়িক শক্তির ভয়ে আজকে পশ্চিমবঙ্গের হিন্দুদের যে দগদগে কাহিনী, সেই গোপাল পাঠা আমাদের গর্ব, গোপাল পাঠা আমাদের মহাপুরুষ, গোপাল পাঠার সেই লড়াই, সেই লড়াই দেখার থেকে পশ্চিমবঙ্গবাসীকে মমতা বন্দ্যোপাধ্যায় বঞ্চিত করে রেখেছেন। আমরা এই লড়াই আজকে শুরু করলাম। আগামী দিনে হলগুলোকে যদি মমতা ব্যানার্জি ভাবে বন্ধ করে রাখতে পারে তাহলে আমাদের বিক্ষোভ হল মালিকরা দেখতে পাবে। বেঙ্গল ফাইলস না চললে অন্য কোনো সিনেমা আমরা রাজ্যে কোনো হলে চলতে দেবো না। আগে বেঙ্গল ফাইলস দেখাতে হবে, তারপরে অন্য সিনেমা রাজ্যের হলগুলোতে চলবে।
দেখুন, বিষয়টা হচ্ছে যে সারা ভারতবর্ষে জুড়ে আজকে আমরা যে এখানে এসেছি এটা বঙ্গীয় জাতীয় চলচ্চিত্র প্রেমী সমাজ থেকে।
यहाँ पे जो पुलिस हॉल में जाकर कह रहे हैं कि अगर ये फिल्म दिखाता है तो ये इसको लेके बवाल खड़ा हो सकता है, और
আমরা সিনেমা প্রেমী মানুষ, আমরা সিনেমাকে ভালোবাসি। আমরা মৃণাল ঘটক থেকে সত্যজিৎ রায় সবাইকেই পছন্দ করি। সেই হিসাবে আজকে বিবেকজি যে সিনেমা বার করেছে এবং দীর্ঘদিন ধরে যে বার করছে, ভারতবর্ষের যে পুরনো ইতিহাসকে তিনি সামনে তুলে আনার চেষ্টা করছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
तो ये तोड़ हो सकता है। इसी डर ये डर है जो वहाँ पे हॉल मालिकों को देखिए, हम तो हिंदू हैं, हम तो में तोड़फोड़ नहीं करेंगे।
কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গের মধ্যে এমন এক সরকার চলছে, একটা তোষণবাজের সরকার, এক শ্রেণীর মানুষকে খুশি করার জন্য পশ্চিমবঙ্গের শিল্পকলাকে নষ্ট করছে, সংস্কৃতিকে নষ্ট করছে।
नॉर्मल तो जो नहीं वो भी हॉल में जाके ये फिल्म देख के तोड़फोड़ नहीं करेंगे।
আজকে প্রতিবাদ জানাতে আমরা যারা এসেছি, আমাদের একটাই পরিচয়, আমাদের সিনেমা প্রেমী মানুষ।
तो और ममता बनर्जी को कर रहे हैं कि यहाँ पे तोड़फोड़
আমাদের একটাই কথা, পশ্চিমবঙ্গের বুকে দ্য বেঙ্গল ফাইলসকে অবিলম্বে মুক্তি দিতে হবে।
हमने क्या प्रशासन और ममता बनर्जी इनडायरेक्ट यही बात रहे हैं, पश्चिम बंगाल में अगर ये फिल्म दिखाते हैं तो मुसलमान यहाँ पे सवाल खड़ा करेंगे।
যদি মুক্তি না দেয়, আগামী দিনে পশ্চিমবঙ্গের কোনো সিনেমা হলে কোনো সিনেমা এখানে চলতে দেবো না। প্রত্যেকটা সিনেমা হল বয়কট করবো, একদম পরিষ্কার ভাবে বলছি।